আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটি আমরা ফিটিং করেছি আমাদের ঢাকার ভিতরেই রাজারবাগ এলাকায়। দর্শক বন্ধুরা, এই চমৎকার গেটটিতে করা হয়েছে ম্যাট ব্ল্যাক এবং গোল্ডেন কালার, যার ফলে কিন্তু গেটটি দূরের থেকে কিংবা কাছের থেকে দুদিক থেকে দেখতে অসাধারণ এবং চমৎকার লাগছে। সম্মানিত ভিউয়ার্স, এই গেটটি আপনারা নিতে চাইলে স্ট্যান্ডার্ড যে সাইজটি আছে, অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন ভাইয়া স্ট্যান্ডার্ড সাইজ কত? এটার স্ট্যান্ডার্ড সাইজ হলো হাইটে আট ফিট, পাশে হবে বারো ফিট, যার মূল্য আসবে ফাইভ মিলি প্লেট দিয়ে, যেটা সবসময় সচরাচর সবাই নেয় এক লক্ষ তেপ্পান্ন হাজার ছয়শো টাকার মতো। যদি সাইজ কমে যায় দাম কমবে, সাইজ যদি বেড়ে যায় দাম কিন্তু দর্শক বন্ধুরা বেড়ে যাবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজের সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। এই গেটগুলো ফাইভ মিলি প্লেট দিয়ে আপনাদের প্রতি স্কোয়ার ফিট আসবে এক হাজার ছয়শো টাকা করে, ফোর মিলি হলে আসবে এক হাজার পাঁচশো টাকা করে, থ্রি মিলি হলে আসবে এক হাজার চারশো টাকা করে। আর দর্শক বন্ধুরা, এটার ফিটিংয়ের জন্য কোনো চার্জ লাগবে না, শুধুমাত্র আপনার বাসা পর্যন্ত নিতে পরিবহন খরচটা আলাদা অ্যাড হবে। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলে ম্যানেজাররা বলে দিবে বিস্তারিত। ধন্যবাদ সবাইকে।